পক্ষের নারী আমার সেই আগেকার পক্ষের ছেলেকে টুকরো টুকরো করিয়ে গো কেটেছে, ওরে খড়ের গাদারে ভিতর ভরিয়ে দিয়েছে। সত্যি করিয়ে বলুন মা গো, বলুন মা জননী, এই মেয়েকে ভালোবাসতে পারবো কি আর আমি? ভিতরখানা জ্বলিয়ে গেল প্রজ্বলিত চিতা। ওরে কে বুঝবে আমার ওরে এই মনেরই কথা। সত্যিকারের মা, আমার ছেলেটিকে এই মেয়েটি হত্যা করেছে সম্পত্তির লোভে। তাহলে চিন্তা করুন, আমি আপনাদেরকে বলছি, মেয়েদিকে কেউ যেন বিশ্বাস করো না, মেয়েরা সব করতে পারে। গুরুর কাছে গেলাম, গুরু বলছে, হারে মেয়া জব্দ করে ওষুধ জানি না? আমি বললাম, না তো। বলছে শোন, যত বেটা ছেলে আছেন মেয়া জব্দ করা ওষুধ শুনুন, মা রাগ করেন না। ছাগল কা পাত, গরু কা ভাত, ঘোড়া কা হাত। ছাগলকে যত পাতা দেবেন ছাগল তত ভালো থাকবে। গরুকে দুমুঠো করে গরম ভাত দেবেন, গরু হৃষ্টপুষ্ট থাকবে, গায়ে দুধ দেবে। ছাগল কা পাত, গরু কা ভাত। আর ঘোড়াকে হাত, ঘোড়াকে খেতে দেন আর না দেন, দুবেলা যদি পিঠে হাত দেন ঘোড়া আপনার বসে থাকবে। মহাজন বলছে ছাগল কা পাত, গরু কা ভাত, ঘোড়া কা হাত, আর এইসব বেইমান নারীকে সকাল আর সাঁঝে দুবেলা
লাহাত
যদি দিতে পারো, এই আপনার বসে থাকিবে।
রে মেয়ে আপনার বসে থাকবে।
আজ শোনো শোনো তুমি শোনো ভাবে,
ওরে মেয়ে তোমার বসে থাকবে।
আমি বাবাকে বলেছিলাম বাবা বিয়ে করব না আমি। বাবা বলে বিয়ে যদি না করো গো তুমি, তোমার বংশ কেমন করে রক্ষা হবে হাই। আমি বংশ রক্ষার জন্যেই আমি নারীর দ্বারে যাই। মানুষ বিয়ে করে কিসের জন্য? সত্যিকার বলুন। মহাজন বলছে পুত্রার্থ ক্রিয়তেই ভাগ্যা, সন্তান উৎপাদনের জন্যেই, পুত নামে নরক থেকে উদ্ধার পাবার জন্যেই, বেটা মুখে আগুন দেবে তাই পুত্র লাভের জন্যেই, সন্তানের জন্য আমরা বিয়ে করি। আমি জিজ্ঞাসা করেছিলাম, নারী আমি তোমাকে সব দিয়েছি, তুমি আমাকে কি দিয়েছো? নারী এমন জিনিস আমাকে দিয়েছে, সে জিনিসটা আমি মায়ের কাছেও পাবো না, বোনের কাছেও পাবো না। কি বলুন তো? সন্তান। আমি এইটাই উত্তরটা চেয়েছিলাম। তা সন্তান তুমি আমাকে দিয়েছো, সত্যি ওই সন্তানের জন্যই তোমাকে আমি বংশ রক্ষার জন্য বিয়ে করেছিলাম। সেই বংশটাকে তুমি যখন আজ নষ্ট করে দিলে, তুমি আমার কাছে শুনে যাও,
আমার কাছে শুনে যা,
ওরে কথা শোনো কথা নাও আমার কাছে শুনে যাও।
ওরে কথা শোনো কথা নাও আমার কাছে শুনে যা।
সত্যিকারের কথা মা, এই মেয়েগুলো যত ভারতবর্ষ আছে মালগাড়ি করে ভরে বঙ্গোপসাগর পার করে ফেলে দিয়ে আসুন। মেয়ের দরকার নাই, আমরা বিয়ে করব না। ভাত রান্না হোটেলে ভাত খাবো, মুড়ি বেটা সাথে মুড়ি ভাজছে, কি মুড়ি ভাজা বেশি না তো আমাকে কিসের ডর দেখ। রান্না করার তিনটা লোকের রান্না করছে, তাও গেছে, তাও 25 বা পোঁটা ফেলছে, বলছি মরিয়া গেলাম খেটে খেটে। তাহলে তো কাঠের আনতে গেলে তোদের অবস্থা কি হতো? হ্যাঁ, তা বেশ, তোমাদেরকে রান্না করতে হবে না। তিনটা লোকের রান্না করতে তোমার যদি পোঁটা পড়ে, তাহলে যখন হাজার লোকের আয়োজন ভোজ বাড়িতে রান্না করতে গেলে তোমার কি বেরিয়ে যাবে বলো দেখি? হ্যাঁ, সেখানে বেটা ছেলে রান্না, তাহলে রান্না করতে আমরা পারবো, মুড়ি ভাজতেও পারবো, আমরা ছেলে করতেও পারবো।
ও ছেলে করতে পারবো।
ওরে বেশি দূরের কথা নয় রামায়ণে ভাই, ওরে বাবার পেটে ছেলে হচ্ছে রামায়ণে পাই। ওরে যুবনাশ্ব রাজা একদিন যজ্ঞ করেছিল, সেই যজ্ঞে আগে ঘটি জল উঠেছিল। সেই জল যে জনা ভাই করিবে ভাই পান, তার গর্ভে অবশ্যই হইবে সন্তান। ঘুমের ঘোরে রাজা আমার সেই জলে খেলিও, ওরে রাজার পেটে ছেলে আমার ঢুকে ভাই গেল। এক মাস দু মাসে ওরে হয় না জানা জানি, ওরে 3 মাস 4 মাসে ওরে হইল কানাকানি, ওরে মাসে কয় অন্তরে হয় অঙ্গুষ্ঠ প্রমাণ, হস্তপদ নাহি মাংস পিণ্ডেরই সমান। দ্বিতীয় মাসেতে হয় মস্তক উৎপত্তি, তৃতীয় মাসেতে হয় হস্তপদাকৃতি, চতুর্থ মাসেতে লোমে কেশেরই জন্ম, পঞ্চম মাসে শিশু আমার বাড়ছে ক্রমক্রম, ষষ্ঠ মাসে জীব ভ্রমে বাবার ওই উদরে, চতুর্দিকে ঘোরে অগ্নি দহে কলে বরে, সপ্তম মাসেতে শিশু দিব্য চক্ষু পায়, গর্ভের ভিতরে নারায়ণ জ্ঞান দিয়ে যায়। ওরে নবম মাসেতে শিশু ধ্যান আরম্ভিল, আর প্রসবের দ্বার ভাইয়ে খুঁজে নাহি পেল। ওরে পেট চিরে ছেলে হলো বেটা ছেলে ভাই, ওরে মান্ধাতা তার নাম রামায়ণে পাই। আজ শোনো শোনো পাল্লাদারে শোনো আমার ঠাই, মান্ধাতা যুবনাশ্ব রাজার পেটে জন্ম হলো ভাই। ওরে পারো যদি বলিয়ে দাও মান্ধাতার মাতা কোন জনা, মান্ধাতার মা ছিল না সবাই আছে জানা। ওরে ছেলের যখন জন্ম হলো মা ছিল না ঘরে, ওরে বাবা সেদিন ছিল ভাই অযোধ্যা নগরে, বাল্মীকির তপবনে সীতা দেবী গর্ভবতী অবস্থাতে গেল। লব নামে একটা ছেলে প্রসব করিল। বনের মধ্যেতেই আমার বাল্মীকি বসিয়াছে ধ্যানে। পরে সীতা বলে, বাবা তুমি শোনো যোগ কানে। সীতা বলছে, বাবা লব এইখানে থাকলো, তুমি দেখো আমি সরোবরে জল নিয়ে আসি। কিছু দূর গেল, ফিরে দেখছি বাল্মীকি মুনি ধ্যানস্থ হয়ে আছে। আস্তে আস্তে ছেলেটিকে কোলে নিয়ে আর কাকে কলসি নিয়ে জল আনিতে যায়। আমার মুনির যখন অকস্মাৎ ধ্যান ভেঙে যায়, ওরে ধ্যান ভেঙে মুনি যখন সামনেতে তাকাল, চলে আসে।
পুরুষের গান শুনে আমি 20 টাকা উপহার দিলাম।
বাহ,
দেবে তো বাপের বেটা দেশে দেবে। এইবার আমার কাছে শুনিয়ে যান, ওরে সেই দিনেরও কথা, সত্যিকারের কথা বলি শুনে যেন পেইও না কো ব্যথা। আমার অমনি তখন বাল্মীকি মুনির যখন ধ্যান ভেঙে গেল, সীতার কথা তখনই আমার মনেতে পড়ল। এইখানে সীতা লবকে রেখে গিয়েছিল। সীতা জল আনতে গেল, তার বাঘ ভালুকের বোন লবকে কি মেরে দিলে, খেয়ে নিয়ে চলে গেল। তাহলে জনম দুঃখিনী সীতা প্রাণে মরিয়ে যাবে। বাল্মীকি মনে তখন কি করিবে মনে দেখে ভেবে, হাতে ছিল কুশ ভাই, কুশ দিয়ে ছেলে তৈরি করিল। ইত্য অবসরে আমার সীতা দেবী, সীতা দেবী। বাল্মীকি মুনি বলছে, লব তোর কাছে? তো বলছে, হ্যাঁ, আমি হয়তো লবের মতো একটু ছেলে করে দিয়েছি। তাই বাবা দুটোই থাকুক আমার। তাই ছেলে যখন জন্ম হলো, মা ছিল না ঘরে, বাবা সেদিন ছিল ভাই অযোধ্যা নগরে, ওরে কুশের জন্ম হইল রে।
ও কিসে জন্ম হলো রে?
কত প্রমাণ নেবে, বাবা মা মিলিত না হলেও ছেলে হয়। কে বলছে হয় না? মা মনসার স্বামী আমার জরৎকারু মুনি, সত্যিকারের কথা যোগ শুনিয়ে যাবেন জ্ঞানী। একদিনে জরৎকারু মুনির কোলে মাথায়, মনসার কোলে মাথা রেখে যোগ জরৎকারু মুনি ঘুমিয়েছিল। সত্যি কথাই আমি ভালো জানি। আকাশের সূর্য তখন পশ্চিমেতে যায়, আমার বিভাবসু অস্ত চলে, শুনিবেন সবাই। দেখছে সন্ধ্যা লেগে গেল, তুই সন্ধ্যাকারী ব্রাহ্মণ, সন্ধ্যা নিক করবি স্বামী? তো কি হলো? বলছে সন্ধ্যা দিয়ে চলে যায়। বলছে ওই তো সূর্য। অবাক, তখন বলছি তুমি আমাকে কাঁচা ঘুমে ঘুম ভাঙালে কেন? বলছি সন্ধ্যা চলে গিয়েছি বলে। বলছি এখন তো বেলা আছে। তখন বলছি আমি আর তোমার কাছে থাকবো না, হ্যাঁ তোমাকে পরিত্যাগে করিয়ে আমি চলে যাব। জরৎকারু মুনি যখন বলি যে তাই বলছি তোমার কাছে আর থাকবো না কেন? কাঁচা ঘুমে ঘুম ভাঙালে অবিধুবদনী।
ওরে কাঁচা ঘুমে ঘুম ভাঙালে অবিবদনী, ওরে কাঁচা ঘুমে ঘুম ভাঙালে অবিবদনী।
মা মনসা জরৎকারুর পায়ে ধরে বলছে, স্বামী গো, নারীর সম্মান, নারীর মাতৃত্ব বজায় রেখে আমাকে একটি ছেলে দাও। কিন্তু মুনি বলছে তোমার কাছে আমি আর থাকবো না, তোমার কাছে যাব না, তোমার দ্বার আর ছোবো না, তুমি আমাকে সন্তান দাও। মনসা পেট খুলে দিল, আর জরৎকারু মুনি আস্তে আস্তে পেটের মধ্যে হাত বুলিয়ে দিল। তাহাতেই ওরে ভাই ছেলে নাকি হলো। ওরে আস্তে আস্তে হাত বুলিয়ে দিয়েছিল বলে ওরে আস্তিক মুনি নাম সকলেতে বরে মনসার পুত্র ওরে আস্তিক মুনি হলো। ওরে আস্তে আস্তে ওরে ভাই হাত বুলিয়েছিল, তুমি ছেলে দেখে যাও হে,
ছেলে দেখে যাও হে।
আমাকে বলছে, জোর গলাতে বলছে, এই কত বড় দেখি তো, কত বড় বীর, কত বড় মায়ের দুধ খেয়েছিস দেখি। সত্যিকার মা রাগ করিয়েন না, তোর মা যখন বাবার ঘরে কুমারী অবস্থায় ছিল তখন ক কেজি দুধ দিত রে?
হ্যাঁ ঠিক।
ক কেজি দুধ দিত? আপনাদের এক কাজ করেন, ঘরে গাই আছে, তার বাছুর হয়েছে, বাটে দুধ বেরিয়েছে, একবার তুই এক কাজ করিস কেন, যে বকন গুলাতে একবার দইতে যাস কেন, তোর লাথি তো চাবাল চালিয়ে দেবে, যতই টানো দুধ আর বেরোয় না।
দুধ আর বেরোয় না।
আমি একদিন শ্বশুর বাড়ি গেলাম, তখন আমার বইয়ের ছেলে হয়েছে, ছেলেটা খুব কাঁদছে। আমার শালি বিয়ে হয়নি, শালি এত ইয়ে করছে চুপ হয় না। তো হচ্ছে দিদিকে ডাকো, বলছি কেন দিদি খানি দুধ না দিলে ইয়ে হবে না। বলছি, তোর তো মাল আছে খানি দেখে না। বলছে আমার যে বিয়ে হয় নাই, বিয়ে না হলে স্তন দুগ্ধ মেলে না।
ওরে বিয়ে না হলে তন দুগ্ধ হলে না।
তবে তো স্তন দুগ্ধের গরবার তুমি করো না।
ওরে বিয়ে না হলে দুগ্ধ পাবে।
ওরে বিয়ে না হলে স্তন দুগ্ধ মেলে
এই বেটা ছেলে সোনার ছেলে, বেটা ছেলে যা করেছে কোনো নারীতে পারবে না।
না।
বেশি দূরের কথা নয়, বীরভূম জেলায় তারাপীঠের নাম আপনারা শুনেছেন সবাই।
বামা নামে সেইখানেতে একটা খেপা ছিল, তার আটলা গ্রামে বাড়ি ভাই, শোনো কথাগুলো। ওরে সর্বেশ্বর মুকুজ্জের ছেলে বটে ভাই, আমার মায়ের নাম রাজকুমারী, শুনিবেন তথাই। বলি একদিনে বামা খেপা ভিক্ষা করতে গেল, তারা পিঠের পাশের গ্রামে ফুলিডাঙ্গা ঢুকিল। ওরে ফুলিডাঙ্গা গ্রামে কিন্তু হিন্দুর বাস নাই, ওগো মুসলমানের বাসে যোগ্য, শুনিবেন সবাই। মুসলমানের দ্বারে বামা ঝোলা পেটে দিল। আমার মুসলমানের বিবি তখন কি কর্ম করিল, ওরে এক মুষ্টি গো মাংস বামার ঝোলায় দেয়, আমার নাচিতে নাচিতে বামা তারা পিঠে যায়। ওরে দূরে থেকে পান্ডার গণ নয়নে হেরিল, ওরে বামা খেপা কোনখানেতে গোমাংস আনিল। বলে ওরে বামা তুই ওরে কোন গ্রামেতে গেলি, ওরে এত গোহ মাংস তুই কোনখানে আনিলি? ওরে বামা বলে গেলাম আমি কোরবানির দিনে, ওই তারা পিঠের পাশের গ্রামে ফুলিডাঙ্গা গ্রামে এক মুসলমানের বিবি আমাকে গোমাংস দিল, আমি তারা মায়ের পুজো করবো, শোনো কথাগুলো। ওরে পান্ডার বলে তুই শালাকে ঢুকতে তো দেবো না। আরে বামা বলে মায়ের পুজোয় আমি তো ছাড়বো না। এক মুষ্টি গোমাংস হাতে তুলে নিল, তাই তারা বলিয়া যত ছুরিতে লাগিল। পান্ডার গণ তখনই আমার অবাক হয়ে যায়, কি করিবে কোথায় যাবে না পেয়ে উপায়। বামাকে পা যত জোরে গোমাংস ছড়ে জবা ফুল হয়ে পড়ে তারা মায়ের চপর চরণে। দেখ রে কত পুরুষের মহিমা।
দেখ রে কত পুরুষের মহিমা,
বামা খেপা গোমাংস ছুঁড়ে তারা পিঠে জবা ফুল তৈরি করেছিল। তুই কেমন বাপর বিটি দেখি, আপনাদেরকে পোলট্রি আছে, পোলট্রির মুরগি একটা এসে দেন, তোকে ওখানে যেতে নেই, এখানে কালিদাস তো একটু আকন্দ ফুল তৈরি কর তো দেখবো কেমন তুই বাপরের বিটি।
দেখব কেমন তুই বাপের বেটি,
সত্যি কথা আমি বলেছি খাঁটি।
ওরে দেখবো কেমন তোর বাপের
ওই দেখব কেমন তুই বাপের বিয়েটি।
নারী তোমাকে যে বলেছিলাম সাতটা বেটা ছেলে নিয়ে আসছে, সাতটা বেটা ছেলের নাম কি? আর বিয়ের সময় সাত পাক ঘুরে কার কার ঘরে পাক ঘুরে পেয়েছেন জবাব? বলছে আমার তো উত্তর সব হয়ে গেল, তোমার একটা প্রশ্নের জবাব হয়নি। তুমি জেনে যাও শুনে যাও,
ওরে জেনে যাও শুনে যাও,
ওরে সাথে পুরুষের পাক ঘোরে ভাই, জেনে
জেনে যাও শুনে যাও তুমি কথা রে, ওরে ভাই জেনে যাও শুনে যাও।
সাত পুরুষের পাক ভাই শুনে যা।
বিয়ের সময় সাতটা পুরুষের নাম করতে হয়।
হ্যাঁ, বিয়ের সময় 7 পাক ঘুরতে হয়। বাবার কুলে এক পাক, মায়ের কুলে এক পাক, গুরুর কুলে এক পাক, শিক্ষা গুরুর কুলে এক পাক, দীক্ষা গুরুর কুলে এক পাক, 7 পুরুষের ঘর ঘুরে ঘুরিয়েছে স্বামীর ঘরে আসে রে,
স্বামীর ঘরে আসে রে।
ওরে সত্যি কথা বলি তোমাকে, স্বামীর ঘরে আসে।
সত্যি কথা বলি তোমার স্বামীর ঘরে আসে রে।
আমার কাছে শুনে যাও তুমি হাই।
তীরে না দারা না দারা না না।
হলো আমার
আরে ও তীরে না দারা না দারা না তীরে না।
কথা বলি
তীরে না দারা না দারা না না।
আর আমাকে বলছে নারী, তুমি আমাকে ভালোবাসো
বলছে বলছে তুমি আমাকে কে বলছে ভালোবাসো? সত্যিকারের কথা বললে বিশ্বাস করবেন না মা, আপনারা কি বললেন?
এই আমার বইয়ের মন পাবার জন্য
আমি ওর
আমি ওর পায়ে পর্যন্ত ধরেছি, মন পাইনি।
তবু মন পাইনি। আমি আমার জল খেয়েছি,
আমি এই আমার বইয়ের জল খেয়েছি, কাউকে বলে দিই।
তবু আমার বইয়ের মন পাইনি।
আমার বইয়ের মন পাইনি। আমি আমার মাকে প্রণাম করা বাদ দিয়ে আমার বউকে প্রণাম করেছি, তবু ওর মন আমি পেলাম না।
ওরে মোহন আমি পেলাম না।
আমি বইয়ের পাতে একটু ভাত পর্যন্ত খেয়েছি। কে বলুন দেখি? পদ্মাবতীর পাতে জয়দেব বইয়ের একটু খেয়েছে, তবুও পদ্মাবতীর মন পায়নি। আপনারা জানেন দ্বিজ চণ্ডীদাস নানুর গ্রামে তার বাড়ি, ধোবার মেয়ের পা ধ জল খেয়েছে, তবু মেয়ের মন পায়নি। ঠাকুর রামকৃষ্ণ সারদা মাকে প্রণাম করেছে, তবু মেয়ের মনে পেলাম না।
ওরে মেয়ের মনে পেলাম না।
আজ করো তুমি ভাবনা, মেয়ের মনে পেলাম না।
ওরে করো তুমি ভাবনা, মেয়ের মন পেলাম না।
আর আমি আমার স্ত্রীকে কত ভালোবাসি জানো? দক্ষালয়ে সতী যেদিন, দক্ষালয়ে সতী যেদিন দেহ গইল পাত, শুনে আয়ুন মাধে আমার ত্যাগী ভোলানাথ। সতীর দেহ ওরে ভাই কাঁধে করে নিল, আমার ব্রহ্মাণ্ড পৃথিবী আমার ঘুরিতে নাগিল। ওরে নারায়ণ সুদর্শন চক্র ছেড়ে দিল, সতীর অঙ্গ উভয় কাটিতে লাগিল, যেখানেতে অঙ্গ খসে পড়ে ভাই, ওরে সেটা হলো পীঠস্থানে, জানে তা সবাই। ওরে 51টা খণ্ড করে, 51টা জায়গায় পড়ে, ওরে 51টা পীঠস্থানে হলো মহাদেবের। তখন আমার কি করিবে বলো? ওরে ঘাড়ে তারে ওরে ভাই সতী তো নাই। অমনি তখন মহাদেবের লিঙ্গ বেরিয়ে যায়। ওরে অমনি তখন চক্র ছেড়ে লিঙ্গ কাটতে লাগলো। ওরে 51 পিঠেই আমার 51ই লিঙ্গ দিল। হ্যাঁ, কারণ ওই 51 পিঠে সতী আছে, তাই 51টা লিঙ্গ তৈরি করি দিলে। সত্যিকারের কথা মা, বেটা ছেলের দাম কত? এই তো সামনে ফাল্গুন মাসে শিব চতুর্দশী, কত মেয়ে ছেলেতে শিবের পুজো করতে যায়, তাই না? কত মেয়েতে তারকেশ্বর শ্রাবণ মাসে জল ঢালতে যায়, ভোলে বাবা পার করে গা, জটা বাবা পার করে গা, ত্রিশূলধারী পার করে গা। কোথায় গেছিলে গো? তো বলছে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম। সত্যিকারের মা, বাবার মাথা আছে? শিবের মাথাও নাই, হাত নাই, পাও নাই। শিবলিঙ্গে জল ঢালতে যায়, দিয়ে ছেনা মাখন যা আছে সেই লিঙ্গে দেয়, দিয়ে সেই জলটা বেরিয়ে চলে আসে। মেয়েগোলা, এই মেয়েগোলা নিয়ে শুরু করে সেই শিবের লিঙ্গ জল খায়। তুই এক কাজ কর, তোর যখন আমি তোর স্বামী, তাহলে বুঝতে পারছি লিঙ্গের কত দাম। লিঙ্গ তো জল খাগা। হ্যাঁ, তাহলে বেটা ছেলে যদি নামতলার এমনি গুণ হয়, ওপর তলার কেমন গুণ একটু ভেবে দেখ রে।
দেখ রে।
মেয়েদের জন্মের কোনো সুখ নাই। বাল্য হতে পরবাসে, প্রাণ দগ্ধ পরবশে, রমণীর যাতনাবধূ হদ্দ। ওরে দুঃখের দশা 10 বছরে ঘুমটা দিয়ে শ্বশুর ঘরে পাখি যেন পিঞ্জরেতে বদ্ধ। কারু প্রতি কানা খোঁড়া, কারু বা সতীন পোড়া, কারু প্রতি না হয় বশীভূত, কারু প্রতি অন্নহুরো, কোনো যুবতীর প্রতি বুড়ো, মনা গুণে মন পড়ে তার কত। কেউ বিধবা হলে বাল্য দশায়, ছাই পড়ে তার সুখের আশায়, রমণ বিনে ঘরে বাস, মাসে দুটো উপবাস। বিধবা মেয়েদিকে জিজ্ঞেস করুন, আমাবস্যা পূর্ণিমায় ভাত খেতে পাবে না, বেটা ছেলে কোনো মারা নাই, মাসে দুটো উপবাস। নারীর কপালে এই তো সুখ। এই নারীকে ভগবান পর্যন্ত পারে না দেখতেই। পুরুষের পিতা থাকতে মায়ের পিণ্ড গয়াই দিতে
গয়াই দিল গো।
নারীকে ভগবান পর্যন্ত পারে না দেখতে, পুরুষের পিতা থাকতে মায়ের পিণ্ড গয়ায় দিতে নাই। নারীর মান্য আছে কোথায়? পরশুরাম বাপের কথাই মায়ের মুন্ড কেটেছে কানাই। পরশুরাম বাবার কথা শুনে মায়ের মাথা কুঠার করে কেটে দিয়েছিল। মেয়েদের মান আছে? ভগবান পর্যন্ত এই নারীদিকে দেখতে পারে না। মনে করুন আপনার মা মারা গিয়েছে আগে, বাবা জীবিত আছে, আপনি যদি গয়া যান, মায়ের পিণ্ড গয়াই হবে না।
ধীরে না দর না দর না না
যতদিন পর্যন্ত বাবা না মরিবে রে।
ও ধীরে না দর না দর না দর,
কারু যদি মা মরে গিয়েছে আগে, বাবা বেঁচে আছে, গয়া গেলেও আপনি মায়ের পিণ্ড দিতে পাবেন না, মহা অপরাধ। যতদিন পর্যন্ত বাবা বেঁচে থাকবে ততদিন গয়া তার হবে না।
ও গয়াদানে হবে না,
একেই বলে কবিগান। কবিগানের মধ্যে হাসির ছলে যদি জ্ঞান পাওয়া যায় তবে কবিগান শোনা সার্থক, কবে কবিগানের টাকা দেও সার্থক, নচেত তোমার বৃথা হবে অবদান।
ব্যথা হবে অবদান।
আমাকে বলছে কি, ওর বয়স হচ্ছে 18 বছর আর আমার বয়স হচ্ছে 90 বছর। সত্যিকারের মা বলছে আমি ওকে বিয়ে করতাম, তুই বিয়ে করলি কেন? আমি তো তোমাকে বিয়ে করতে আসিনি। এই মেয়েটা কে? সতী, যাকে বলে দুর্গা, শিবের তপস্যা করেছিল, নিজের স্তন কেটে শিবকে পুজো দিয়েছিল। সেই স্তন থেকে শিবের বরে শ্রীফল অর্থাৎ বেলের জন্ম হয়েছিল, যার জন্য নবপত্রিকায় জোড়া বেল লাগে ভাই,
ধীরে না দর না দর না না,
নবপত্রিকায় জোড়া বেল লাগে ভাই।
ধীরে না দর না দর না না,
ওরে মহাদুর্গার স্তন রে,
আরে ও ধীরে না দর না দর না ধীরে না,
নিজে স্তন কেটে শিবের তপস্যা করে, আর দেবাদিদেব মহাদেব থাকতে পারে? তাহলে তুমি তো, তোমার বাবার মন ছিল না, তোমার মায়ের মন ছিল না, গিরিরাজের মন ছিল না, মা মেনকারও মন ছিল না, তুমি বিয়ে করলে কেন? আর আমারও কপাল মন্দ, এই ঢোপো মেয়েটাকে কেন বিয়ে করতে গেলাম মা? ও রঙের বাহার কথা।
রঙের বাহার কত, ওই ঠোঁটে লিপস্টিক লেগে লাল হয়ে তো বলি মেয়ে তো চেহারা সত্যি কথা বলুন, বুকে হাত দিয়ে বলুন, তোর রং কি রে? বাপরে বাপরে, একবার কুচকুচে সাদা গো, কুচকুচে সাদা। কথাই বলে যে মেয়েদের কালো বরণ পরে তাদের জ্ঞানে হয় না মরণ, সংসারেতে কি সুখেতে থাকে। তাদের মা বাবা মরে ভাবিয়ে কালো মেয়ে কেউ করে না বিয়ে, ঘুষ না দিলে ভাগ্যবন্ত লোকে কেউ লাই না সমাদরে, অল্প দরে অনাদরে, কালে কালে কৌশলে বিকাই কালো। যারা হলো বুড়ো পাত্র তাদেরই কেবলমাত্র কালো ধলো একটা হলেই হলো, তারাই বিয়ে করে, নইলে কেউ বিয়ে করে না।
কেউ বিয়ে করে না।
ওরে শুনে যা রে তিনয়নে কেউ বিয়ে
করে না। ওরে শুনে যা
কেউ বিয়ে
করে না।
ওরে শিবের আছে পাঁচটা মাথা,
তীর না দারা না দারা না না।
ওরে কোন মাথাতে গঙ্গা রে?
আরে ওহো তীর না দারা না দারা না তীরে না।
আপনারা কালকে আপনাকে বামুন আছে, ব্রাহ্মণকে জিজ্ঞেস করেন শিবের চার পাঁচটা মাথা আছে, অঘোর, বামদেব, সদ্যস্নাত, ত্র্যম্বক, ঈশান। এই পাঁচটা মাথার মধ্যে চারটে মাথাতে শিব মন্ত্রে পুজো হয়, আর যে মাথাতে গঙ্গা আছে সেটা গঙ্গা মন্ত্রে পুজো হয়।
তীর না দারা না দারা না না।
জানে জ্ঞানী জন রে,
ওহো তীর না তীর না তীর না তীরে
শিবের পাঁচটা মাথা, পাঁচটা মাথার মধ্যে যে মাথাতে গঙ্গা আছে সেই মাথা তো শিব মন্ত্রে পুজো হয় না, গঙ্গা মন্ত্রে পুজো হয়। বলছে সেই মাথাটা ঈশান। বলছে শুনবো? বামুনকে জিজ্ঞেস করেন ঈশানের মাথায় ঈশানের পুজো আছে, অঘোরের পুজো আছে, বামদেবের পুজো আছে, কিন্তু এমন একটা মাথা আছে যে মাথাটাকে বলে পচা মাথা, সবসময় জল পড়ছে। যেখানে জল পড়ে সে জায়গাটা কি বলো বলুন তো? সদ্য স্নাত জায়গা। যার জন্যে ওই ঈশান লয়, অঘোর নয়, ত্র্যম্বক মাথাও লয়, সদ্য স্নাত সবসময় যে মাথা ভিজে আছে, তোমাকে বলিয়ে দিলাম, সেই সদ্য স্নাত যে মাথাটার নাম সেটা শিব মন্ত্রে পুজো হয় না,
তীর না দারা না দারা না না।
গঙ্গা মন্ত্রে পুজো হয় রে।
ওহো তীর না দারা না দারা দিরে না।
তবে হ্যাঁ, ও ভুল বলেছে আমি বলবো না, আমি তো পণ্ডিত নয়। আপনারা ব্রাহ্মণকে জিজ্ঞেস করেন, তারপর বুঝতে পারবেন। তবে যদি তোকে টাকা দিয়ে দেয় তুই তো পালিয়ে যাবি। টাকা দিয়েন না, ওকেও দিয়েন না, আমাকেও দিয়েন না। যে ঠিক বলবে তাকে টাকা দিয়েন, আর যে ভুল বলবে সে টাকা পাবে না।
সে টাকা পাবে না।
ওরে সত্যিকারের কথা বলতো সেই টাকা পাবে।
ওরে সত্যিকারের কথা প্রভু, সে টাকা পাবে না।
আজ আমার কাছে শুনে যাও তোরা,
ধীরে না দারা না দারা না না।
ওরে অহল্যা কুন্তি তারা মন্দোদরী।
আরে ওহো ধীরে না দারা না দারা না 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 না।
বলছে পাঁচটা মেয়ের যদি সকালবেলায় নাম করতে হয়।